সবাইকে পনেরোই আগস্টের শুভেচ্ছা। দেশপ্রেমের টানে সবাই পতাকা উত্তোলনের জন্য হাজির। আমিও আসলাম, আর খুবই ভালো লাগলো এই ছোটো ছোটো ভাইগুলোর আগ্রহ দেখে। আমরাও নিজ নিজ দায়িত্ব বুঝে নিয়ে কাজ শুরু করলাম এবং আমাদেরই এলাকার একজন মুরব্বী আমাদের কাজ দেখে আমাদের সাহায্য করার জন্য এগিয়ে এলেন। ঠিক তখনই দুর্লভনারায়ণ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুবই উৎসাহের সাথে তাদের বিদ্যালয়ের র্যালি নিয়ে আমাদের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। তাদের এই উৎসাহ দেখে আমরাও খুব আনন্দিত হলাম এবং আমরা তাদেরকে মিষ্টিমুখ করালাম। এবার এলো আমাদের পতাকা উত্তোলনের পালা। জাতীয় পতাকা উত্তোলনের পর যে তিনটি রং আমরা দেখতে পাই আমাদের জাতীয় পতাকার মধ্যে, গেরুয়া, সাদা, সবুজ, ওই তিনটি রঙের আলাদা আলাদা খুব গুরুত্বপূর্ণ মহত্ব রয়েছে। প্রথমে আসে গেরুয়া, যা আমাদের জাতির নিঃস্বার্থ এবং সাহসের পরিচয় দেয়। তারপরে পাই আমরা সাদা রং, যা আমাদের জাতির সততা, বিশুদ্ধতা এবং শান্তির প্রতিনিধিত্বের পরিচয় দেয়। তার নিচে আছে সবুজ, যা আমাদের জাতির বিশ্বাস, উর্বরতা এবং সমৃদ্ধির পরিচয় দেয়। তার মাঝে আছে অশোক চক্র, যা আমাদের গতিশীলতার পরিচয় দেয়। এখন আমরা আমাদের স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে মিষ্টি বিতরণ করছি। বিগত দিনে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যে সংকল্প নেই যে গাছ লাগাবো আমরা সবাই মিলে, যে জায়গাটা নির্ধারণ করি আমরা সেই জায়গাতে এসে আমরা পৌঁছাই। এই যে গাছগুলো দেখছেন আপনারা, এগুলো আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা লাগাই। আজ দেখুন কি সুন্দর না লাগছে। এবার গাছ লাগানো শুরু করলাম স্কুল গেট থেকে। সবাই খুব উৎসাহের সাথে গাছ লাগাচ্ছে। আমরা কোনোদিন ভাবিনি আমাদের এই ছোট্ট স্লোগানটি গ্রামবাসীর মনে এত বড় একটা কম্পন করবে। সবাই এত উৎসাহের সাথে গাছ লাগানোর জন্য এগিয়ে আসবে। সবার গাছের প্রতি এত ভালোবাসা দেখে বুঝতে বাকি রইল না যে পরিবেশ নিয়ে সবাই এতটা চিন্তিত। সবার উৎসাহ দেখে বুঝতে পারি সবাই অনেক আগে থেকেই প্রস্তুত ছিল এই ভালো কাজটি করার জন্য, কিন্তু ডাকার মতো কেউ ছিল না। আর এই উদ্যোগটা নিতে পেরে আমরাও খুব আনন্দিত।
আজকে পনেরোই আগস্ট উপলক্ষে আমার গ্রাম আমার দায়িত্ব, সেই সুবাদে আজকে আমাদের এই দুর্লভ নারায়ণ এবং বটদোয়ালের সমস্ত যুবকরা মিলে আজকে বৃক্ষরোপণ কাজে অংশগ্রহণ করেছেন।
আমার গ্রাম আমার দায়িত্ব, করব, লড়ব, জিতব।
সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, গাছ লাগান। কেননা পাঁচ বছর পর গরমের জ্বালায় এসি লাগানোর চেয়ে খোলা আকাশে উন্মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়াটা শ্রেষ্ঠ বলে আমি মনে করি। মানুষ ও প্রাণীজগৎ বেঁচে থাকার জন্য পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে।
আর সেই পরিবেশকে রক্ষা করার জন্য গাছ লাগানো খুবই প্রয়োজন।
আমার গ্রাম আমার দায়িত্ব, এরকম একটা উদ্যোগ নিয়ে আমরা গাছ লাগাইতাম আইছি। হ্যাঁ, ওখানে আমরা লগে
আধুনিকতা আমাদের এতটাই গ্রাস করেছে, আমরা প্রকৃতির মায়া মমতা প্রয়োজন ভুলে গেছি। আমাদের এই গাছ লাগানোর পেছনে একটাই কারণ, আমাদের গ্রামগুলো যেন সবুজ শ্যামলে ভরা দেখা যায়।
আমরা গাছ লাগাইতাম আছি, কালকা থেকে কাম করতেছি।
হ্যাঁ দেখো
আমরা জয় শুধু খানার টাইমে আইয়ে, অন্য টাইমে আইয়ে না, সারাটা দিন কি রে।
না না ব্লগে এটা না।
তাদের মুখের হাসিটা দেখে বুঝেই যাচ্ছে তারা কতটা আনন্দিত। উনি হলেন দেলোয়ার ভাই, উনি প্রবাসে থাকেন। উনি আমাদের স্বেচ্ছাসেবীদের কাজ দেখে আমাদের জন্য জলপানের এবং খাবারের ব্যবস্থা করেন। দেলোয়ার ভাই আমাদের আশ্বাস দিয়ে গেছেন, পরবর্তী সময় যদি আমরা এমন কোনো উদ্যোগ নেই, উনি আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে যদি বাঁচতে চাও গাছ লাগাও, আর করো না দেরি, চলো সবাই বৃক্ষরোপণ করি। একটি গাছ একটি নয়, বাঁচায় হাজার প্রাণ। গাছ লাগালেই হবে দূষণের সমাধান। এসো নবীন এসো প্রবীণ, চলো একসঙ্গে সবুজে সবুজে ভরে দেই, চলো আমাদের গ্রামে। আমার গ্রাম আমার দায়িত্ব, যে স্লোগানটি দিয়ে শুরু করি আমরা আমাদের যাত্রা, আজকে তার এক ধাপ শেষ করে আমরা আবার চলে এলাম আমাদের বাজারে। আমাদের এই পদক্ষেপ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনাদের পাশাপাশি যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনারা ওই পরিবেশের প্রতি সচেতন হন এবং পরিবেশটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন।